হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি ডেট অফ বার্থ নোটিফিকেশন যদি না আসে সেক্ষেত্রে আপনি কিভাবে ঠিক করবেন সেই প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। আমরা কিন্তু অনেক সময় ব্যস্ততা থাকার কারণে, চাকরি বাকরির কারণে, ব্যবসার কারণে অনেক সময় দেখা যায় আপনার পাশে আশেপাশে প্রিয়জন বন্ধু বান্ধব যদি থাকে তাদেরকে অনেক সময় জন্মদিন উইশ করার ক্ষেত্রে অনেক সময় মিসিং হয়ে যায় বা উইশ করতে ভুলে যান। কিন্তু আপনার কাছে যদি একটা যদি ফেসবুক অ্যাকাউন্ট যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুকের মাধ্যমে খুব শর্টভাবে আপনি সঠিকভাবে খুব সহজভাবে জানতে পারেন আপনার বার্থডে বা প্রিয়জন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বার্থডে কখন, সেটা কিন্তু খুব শর্টকাটভাবে জানতে পারেন, যেটা হচ্ছে ফেসবুক থেকে অটোমেটিকলি নোটিফিকেশন আপনাকে পাঠিয়ে দেওয়া হয়। বিষয়টা আমি আরো ক্লিয়ার করি, যদি আপনার কাছে যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট যদি থাকে এখানে একটা নোটিফিকেশন বেল আইকন পাবেন। এখানে যদি আপনি যদি ক্লিক করেন, দেখেন এখানে আমার যেমন হচ্ছে পনেরো ফেব্রুয়ারি আমার বার্থডে ছিল, হয়তোবা সেখানে অলরেডি অনেকজন উইশ করছেন আমাকে। এখানে দেখেন Prince Ridoy and three have others birthday today, help them celebrate, অর্থাৎ একটা নোটিফিকেশন পাঠিয়ে দিচ্ছে ফেসবুকের মাধ্যমে। এই নোটিফিকেশনটা হচ্ছে আমার সাথে যারা অ্যাড আছে ফেসবুকে প্রত্যেকটা বন্ধুর কাছে, প্রত্যেকটা সহপাঠীর কাছে কিন্তু তাদের কাছে এই নোটিফিকেশন চলে গেছে, অর্থাৎ আমার বার্থডে আজকে সেটা কিন্তু ওরা জেনে গেছে। এখন সেটা দেখার পর তারা হয়তো খুব সুন্দর সুন্দর করে আমাকে উইশ করতেছে। এখন আপনি যদি এখানে যদি ক্লিক করেন, এখানে দেখেন যারা যারা আমাকে উইশ করছে প্রত্যেকটা জিনিস দেখেন এখানে আমাকে সবাই উইশ করছে, দেখেন happy birthday, happy birthday, happy birthday, অনেকগুলো আমাকে বার্থডে উইশ করছে। এখন দুঃখের বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলে এই নোটিফিকেশনটা আসে না, যার কারণে কিন্তু আমরা অনেক সময় কাউকে উইশ করতে পারি না। এরকম আমাকে অনেক ভাই ব্রাদার বারবার রিকোয়েস্ট করতেছে, ভাইয়া আমার কাছে ডেট অফ বার্থ নোটিফিকেশন আসে না, এটা আসলে ঠিক করতে পারতেছি না। পূর্বে যদি আমি একটি ভিডিও আপলোড করছিলাম তারপরেও তারা ঠিক করতে পারতেছে না, যার কারণে আমার থেকে আবার আজকে এই ভিডিওটা মেকিং করতে হচ্ছে। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আপনার মোবাইলে যদি ডেট অফ বার্থ যদি নোটিফিকেশন যদি না আসে ফেসবুকের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি ফার্স্টে কি করবেন, আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। সো আপনি সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে চলে আসার পর আপনি এখানে অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে ম্যানেজ অ্যাপস অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার যে যতগুলো সফটওয়্যার আছে, যতগুলো অ্যাপ্লিকেশন আছে, সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। সো আমি এখানে সার্চ করবো ফেসবুক। এখানে ফেসবুক সার্চ করলাম, ফেসবুক আমার চলে আসলো। ফেসবুক চলে আসার পর আপনি পাসওয়ার্ড যেটা কাজ করবেন, এখানে একটা অপশন পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন। ক্লিয়ার ডাটা দেওয়ার পর আপনি হচ্ছে ম্যানেজ স্পেস, ক্লিয়ার ক্যাশ, এই দুটোতে ওকে ক্লিন করে নেবেন। যদি আমি একটু আগে করছি, ভিডিও শুট করার আগে করে ফেলছি, জন্য আমি আর দেখাচ্ছি না, বাট আপনারা প্রথমে হচ্ছে ক্লিয়ার ডাটা করে এগুলো ক্লিন করবেন, ঠিক আছে। এরপর এখান থেকে বের হয়ে হচ্ছে আপনি কি করবেন, দ্বিতীয়ত প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি ফেসবুকটা এখানে সার্চ করে আপডেট দিয়ে দিবেন। এখানে ফেসবুক লিখবেন, ফেসবুকটি লেখার পর আপডেট দিয়ে দিবেন, ঠিক আছে। এখন আপনি চলে যাবেন সরাসরি হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে।
সো আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আপনি কি করবেন, এখানে মেনু বার আইকনে ক্লিক করবেন। সো এখানে প্রথমে মেনু বার আইকনে আইকনে ক্লিক করতেছি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে সেটিং এন্ড প্রাইভেসি অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আবারও যদি সেটিংস আসে, সেটিংস অপশনেতে ক্লিক করবেন। সো আমি এখানে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর আপনি কি করবেন, এখানে নোটিফিকেশন অপশনটাতে ক্লিক করে দিবেন। সো আমি এখানে নোটিফিকেশন অপশনতে ক্লিক করলাম। এখানে অনেকগুলো অপশন চলে আসবে, অনেকগুলো নোটিফিকেশনের অপশন। আপনি এখান থেকে যেহেতু বার্থডে নোটিফিকেশন প্রবলেম আপনার মোবাইলে, আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনি এখানে বার্থডে এটা সিলেক্ট করবেন। সো আমি এখানে বার্থডেটা সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পর আপনার এখানে যদি আপনার এটা যদি অফ যদি থাকে, এটা আপনি অন করে দিবেন, এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু যখন আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের যদি বার্থডে যদি হয়ে থাকে, তার বার্থডে নোটিফিকেশনটা আপনার মোবাইলে কিন্তু অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে? আর যদি এগুলো যদি আপনার যদি বন্ধ থাকে, এখান থেকে যে কোনো একটা যদি বন্ধ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কাছে নোটিফিকেশন যাবে না। এখন এখানে আরেকটি বিষয় হচ্ছে, আপনার সাথে অথবা আপনার ফ্রেন্ডের সাথে কিন্তু ফ্রেন্ড লিস্টে অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাড থাকতে হবে। আপনার সাথে মনে ইমরানের সাথে মনে করেন আমার সাথে অ্যাড আছে, তাহলে আমার নোটিফিকেশনটা তার কাছে যাবে। যদি ইমরান আমার বন্ধু বাট তার সাথে ফেসবুক আমার অ্যাড নাই, ফ্রেন্ড লিস্টে অ্যাড নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার নোটিফিকেশনটা কিন্তু সে পাবে না। এর জন্য প্রথমত আপনি এটাও মাথায় রাখতে হবে, আপনার সাথে তার অ্যাড আছে কিনা সেটা দেখতে হবে। সো এগুলো যখন আপনি অন করে দিবেন, তাহলে হচ্ছে আপনার কাছে অটোমেটিকলি বার্থডে নোটিফিকেশনটা যাবে। এখন একটু ব্যাক দিয়ে যদি আসেন, এখানে আরো অনেকগুলো অপশন পাচ্ছেন। আপনি যাচ্ছেন গ্রুপ আছে, পিপল you menu আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, আপনার যার যেটা প্রয়োজন। মনে করেন আমি যদি এখানে গ্রুপসে যদি ক্লিক করি, গ্রুপসে ক্লিক করার পর আপনি যদি গ্রুপের নোটিফিকেশন যদি অন করতে চান, তাহলে সেক্ষেত্রে এখানে অন করে দিতে পারেন। আর যদি বন্ধ রাখতে যদি চান, সেক্ষেত্রে আপনি বন্ধ রাখতে পারেন। আরও এখানে আপনার যার যেটা প্রয়োজন আছে সেগুলি ইউজ করতে পারেন। যেমন পেজের নোটিফিকেশন যদি পেতে চান, পেজে ক্লিক করবেন, পেজের নোটিফিকেশনটা অন করে দিবেন। আর যদি আপনার মন চাচ্ছে পেজের নোটিফিকেশন আমার প্রয়োজন না, তাহলে এটা অফ করে দিবেন। সো প্রত্যেকটার কাজ হচ্ছে এখানে নোটিফিকেশন বেল আইকন যদি আপনি অন করে দেন, প্রত্যেকটা জিনিস অন নোটিফিকেশন আপনার মোবাইলে পেয়ে যাবেন। আর যদি অফ রাখেন, তাহলে সেক্ষেত্রে নোটিফিকেশন পাবেন না। সো বেসিক্যালি হচ্ছে যেগুলো যাদের বার্থডে প্রবলেম, সে বার্থডে প্রবলেম এখানে এসে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, তাহলে আশা করি হয়ে যাবে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। এর বাইরে যদি আপনারা যদি কোনো কিছু যদি নাই বোঝেন, কমেন্ট সেকশনে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। এর বাইরে যদি আপনাদের যদি কাজ যদি না হয়, অবশ্যই সেটা উল্লেখ করবেন। ইনশাআল্লাহ আমি পরবর্তী আরেকটা অন্য ক্যাটাগরিতে আমি ভিডিও নিয়ে চলে আসবো। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।